এই হসপিটালে কাজ চলছে, একটা নতুন ব্লাড ব্যাংক হচ্ছে, সে তার কাজের প্রোগ্রেস।
কি দেখ, মানে ব্লাড ব্যাংকটা কতদিনে মোটামুটি হতে পারে, এরকম যদি কিছু?
খুবই শীঘ্রই হবে। কাজটা আপনারাই দেখতে পাচ্ছেন, প্রায় কমপ্লিশন দিকে আছে।
পুরো প্রসেসিং কমপ্লিট?
অলমোস্ট। এটা একটা তো খুব সায়েন্টিফিক ব্যাপার, একটা লাইসেন্সিং কন্ডিশনসগুলো আছে, কিছু কিছু সামান্য মডিফিকেশন করতে হবে, সেই কাজগুলো চলছে, হয়ে গেলেই চালু হবে।
হাসপাতাল অন্যান্য পরিকাঠামো সেটা কি একটু?
হসপিটাল পরিকাঠামো তো আপনারা দেখতে পারেন, ভালো করে ওয়েল মেনটেন্ড আছে, ওপিডি চলছে, আইপিডি চলছে, ল্যাব টেস্টগুলো হচ্ছে, ঠিকই কাজ করছে, আরও ইমপ্রুভমেন্ট আরও করা যাবে ভবিষ্যতে।
অ্যানাস্থেটিস্টের একটু সমস্যা ছিল, প্রবলেম চলছে ওখানে, মানে 24 ঘন্টা।
সেগুলো আমরা দেখে নেব।
আচ্ছা।
Thank you.
Sir, এখানে এই দিকে।
এই দিকে যেতে আর কোনো ইস্যু আছে?